আপনার হাতে থাকা স্মার্টফোনটিও কম্পিউটারে কনভার্ট করতে পারবেন। তো ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে একটি রিকোয়েস্ট, আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। বাই দাও এইরকম Windows কম্পিউটার করার জন্য আপনাদের একটা অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। এই অ্যাপ্লিকেশনটি আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন। এই জন্য আমি প্রবেশ করব আমার ফোনের প্লে স্টোর অ্যাপসটিতে। আপনাদের বোঝানোর জন্য আমি তীর আইকন ব্যবহার করতেছি। তো আমি প্রবেশ করলাম প্লে স্টোরে। প্লে স্টোরে আসার পর আপনারা নিচে দেখতে পারবেন সার্চ আইকন, আবার আপনারা সার্চ আইকনে চাপ দিবেন। যেভাবে আপনারা অ্যাপস ডাউনলোড করেন ওইভাবে আপনারা এই জায়গায় এসে সার্চ দিবেন যে Win W I N Win seven. তো দেখেন উইন লেখার সাথে সাথে এসেছে যে উইন সেভেন। তো এই জায়গায় আপনারা চাপ দিবেন Win seven S I M U. এই জায়গায় দেওয়ার পর আপনারা ইনস্টল করে নেবেন। এই জায়গায় ইনস্টল করে নেওয়ার পর আপনাদের একটা কাজ হবে, তো এই আপনার ফোনটাই একদম কম্পিউটারে কনভার্ট হয়ে যাবে। জাস্ট এই জায়গায় এই যে আমাদের হয়ে গেছে, আমাদের প্লে দেখাইতেছে। তো আপনারা প্লে চাপ দিবেন। তো দেখেন হয়ে গেছে আমার ফোন স্ক্রিনটি দেখুন একদম কম্পিউটারের মতো সব কিছুই আর কি। এই যে দেখেন লেখা উঠতেছে কম্পিউটারের মতো সব কিছু আর কি, কম্পিউটার এ টু জেড হয়ে যাবে এই অ্যাপসটি যদি ইনস্টল আপনার ফোনে থাকে। এই যে দেখেন কম্পিউটার যে প্রথমেই অফ থেকে অন হয় যেমন হয় এইরকম দেখাইতেছে এই জায়গায়। তো এইরকম এই জায়গায় এটা দেখাইতেছে তারা। তো এই অ্যাপসটির মাধ্যমে অনেক সুযোগ সুবিধা যেটা কম্পিউটারে করতে পারবেন সেটা আপনার ফোনেও হবে। তো এই জায়গায় দেখেন হয়ে গেছে। এই জায়গায় যেরকমভাবে কম্পিউটারে যে যে অপশন চায় এই জায়গায় সেই সেই অপশন চাবে। তো আপনারা বেসিক্যালি কি করবেন, এই জায়গায় অনেকগুলো অপশন আসবে, আপনাদের ক্রিয়েট করতে হবে, আপনাদের নিউ অ্যাকাউন্ট খুলতে হবে। তো আমি যদি এইগুলো দেখাতে যাই তাহলে এই ভিডিওটা লং হয়ে যাবে। তবে এই জায়গায় যেগুলো পারমিশন চাবে সব কিছু এ টু জেড করে দিবেন। নাম চাবে, আপনি ক্রিয়েট অ্যাকাউন্টও খুলতে পারেন, যদি আপনার পরবর্তীতে অ্যাকাউন্ট থাকে তাহলে ওইটা আপনি লগ ইন করতে পারেন। বাই তো আমি এত কিছু দেখাবো না, ভিডিওটি লং হয়ে যাচ্ছে। তো আজকের ভিডিও এতটুকুই, আশা করি আপনারা বুঝতে পারছেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। নেক্সট কী ভিডিও চান সেটাও কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।